দিন দিন জীবনটা বড় নষ্ট হয়ে যাচ্ছে। না আছে কোনো কাজ, না আছে অন্য কিছু। ভাবলাম একটা ব্যবসা করব, তাও আর হলো না। ব্যবসার যা অবস্থা, আমার বাপের বয়সী লোকেরা কিছুই করতে পারছে না, আর আমি কি করব? দূর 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 দূর, এসব চিন্তা বাদ দিয়ে একটা গান শুনি। এই রে, কি হলো রে? সব জল পড়ে গেছে মনে হয় রাস্তায়। এখন জল কোথায় পাবো? মনে হয় মাছগুলো মরে গেছে। তাহলে তো আমার 500 টাকা লোকসান হয়ে যাবে। দেখি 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 রাস্তায় কাউকে পাই কি না। ভালোই ভালোই মাছগুলো বেচে দিতে পারলেই হয়। টাকা ছিল, কত টাকা ছিল, আজ টাকা নেই, আর কোনো টাকা নেই। এই তো, এই তো মনে হয় একটা ঠিকঠাক মাল পেয়েছি। দেখি ওকে পটাতে পারি কিনা। কি শিয়াল ভাই, ভালো তো? আরে এই তো বাঘ মামা, একটু ভালো আছি। তোমার কি অবস্থা? আরে চলছে ভাই, চলছে। তোমার হাঁড়িতে কি ওইগুলো? মাছ আছে গো, মাছ আছে, লাগবে নাকি? না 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 বাঘ মামা, আজকে আমাদের নিরামিষ। না না শিয়াল ভাই, এটা খাওয়ার মাছ না। কি বলছো, খাবার মাছ না? তাহলে কিসের মাছ? আরে রাগ করো না শিয়াল ভাই, এটা পুকুরের পোনা মাছ আছে গো। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম মাছ বললে আবার খাওয়ার মাছ না তো কিসের মাছ। তো কি কি মাছ আছে শুনি তোমার কাছে? মোটামুটি সব ধরনের মাছ আছে, তবে রুই কাতলাটা একটু বেশি আছে। কিন্তু ভাবছি ব্যবসাটা ছেড়ে দেব, বুঝলে তো।
কেন গো, এত ভালো ব্যবসা ছেড়ে দেবে কেন? লাভ হচ্ছে না বুঝি? ধুর, কি যে বলো শেয়াল ভাই, লাভ হচ্ছে না মানে? আমি ব্যবসা করে তিনতলা বাড়ি করেছি, দুটো গাড়ি কিনেছি, আর কি লাভ চাও তুমি? এতই যখন ভালো ব্যবসা, তাহলে ব্যবসাটা ছেড়ে দেবে কেন? হ্যাঁ, আসলে বয়স হয়েছে তো, সেই 20 বছর থেকে ব্যবসা করছি, লাভ তো প্রচুর টাকা, আর গুনতেই পারছি না, এই জন্য আর ভালো লাগে না গো। এখন বাড়িতে বসে একটু আরাম করতে চাই। এখন দেখি রাস্তায় যদি কোনো লোক পাই তাহলে মাছগুলো দিয়ে বাড়ি চলে যাব। বলছিলাম বাঘমামা, তোমার কত টাকার মাছ আছে গো এর মধ্যে? এই ধরো সব 500 টাকার হবে। কিন্তু কেন বলো তো? না, আমিও তো সারাদিন বেকার বসে থাকি, ভাবছিলাম তোমার মাছের ব্যবসাটা আমিই ধরবো। মাছগুলো বরং তুমি আমাকে দিয়ে দাও, টাকাটা সন্ধ্যের সময় নিয়ে যেও। বোকা শেয়াল লোভে পা দিয়েছে, বুঝবে ঠেলা। এখন ভালোই ভালোই মাছগুলো বিক্রি করে দিলেই হয়। ঠিক আছে ঠিক আছে শেয়াল ভাই, তুমি এত করে বলছো তাহলে মাছগুলো রেখে দিয়ে আমি বাড়ি চলে যাই, সন্ধ্যার সময় টাকাটা নিয়ে যাব। মাছ নেবে গো মাছ, পোনা মাছ আছে, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, পোনা মাছ, ভালো ভালো পোনা মাছ আছে। তো কি মাছ আছে তোমার কাছে শুনি? কাকা, আমার কাছে মোটামুটি সব ধরনের মাছ আছে বুঝলে তো। ভালো দিনে এলে তুমি, বুঝলে? কবে থেকে পোনা মাছ খুঁজে পাচ্ছিলাম না। তো কী রকম দাম শুনি পোনা মাছের? মানে ওই 1 কেজি 5 টাকা দর। বলছি এত কম দামে বিক্রি করলে তোমার লাভ হবে? আসলে আমার প্রথম ব্যবসা করছি তো, এই জন্যই অনেককে ফ্রিতেই দিচ্ছি। তো সব মিলিয়ে কত টাকার মাছ হবে তোমার কাছে? এই তো 500 টাকা দিলেই হবে। নাও 500 টাকা, আর মাছগুলো পুকুরে ছেড়ে দাও। কাকা, তোমাকে ভালো মাছ দিয়ে যাচ্ছি গো, দেখবে তোমার মাছ দিনে দ্বিগুণ করে বড় হবে। হায় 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 হায়, কি হলো! কালকে 500 টাকার মাছ কিনলাম, আজ তো সব মাছ মরে ভেসে গেল। শালা শিয়াল, একবার হাতের নাগালে পাই তোকে, তোর কি অবস্থা করি সেটা দেখে নিস।